আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব যেভাবে একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করা যায়। আমরা বিভিন্ন সময় পাসওয়ার্ড তৈরির ক্ষেত্রে দেখা যায় আমরা এই বিষয়ে এতটা প্রায়োরিটি দিই না, সমস্যার সম্মুখীন হই। তো আমি আপনাদের মাঝে আজকে এই বিষয়ে কিছু টেকনিক শেয়ার করব যাতে আমরা একটি শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করি। পাসওয়ার্ড তৈরির ক্ষেত্রে আমরা অনেকে নাম, নাম্বার, অ্যাড্রেস এক দুই তিন চার পাঁচ ছয় করে থাকি। এগুলো ব্যবহার করলে আমরা সাধারণত brute force attack, phishing, dictionary অ্যাটাকের সম্মুখীন হই। আমরা বারো ক্যারেক্টারের পাসওয়ার্ড তৈরি করব বা বেশি। ধরেন আপনি ছয় ক্যারেক্টারের পাসওয়ার্ড তৈরি করছেন, আমি এক লাখ পাসওয়ার্ড তৈরি করলাম এবং সিস্টেমে একটার পর একটা ট্রাই করলাম। আলটিমেট কি হতে পারে? আলটিমেটলি সিস্টেমে এন্টার করার পসিবিলিটিটা থাকে। তো সেক্ষেত্রে আমরা যত বেশি ব্যবহার করতে পারি সেটা ভালো। এই জন্য আমরা কমপক্ষে বারো ক্যারেক্টারের পাসওয়ার্ড তৈরি করব। আমরা আমাদের পাসওয়ার্ডে আপার কেস, লোয়ার কেস ব্যবহার করব। এর আগে বলে নেওয়া যাক আপার কেস লোয়ার কেস কি। আপার কেস হলো ক্যাপিটাল লেটার, লোয়ার কেস হলো স্মল লেটার, ক্যামেল কেস হলো দুটো সংমিশ্রণ। যেহেতু কম্পিউটারের প্রতিটি কি ইউনিক এবং ভিন্ন ভিন্ন সিগন্যাল জেনারেট করে, সেহেতু এটি কেস সেন্সিটিভিটি এবং আস্কি কোড অনুসারে বড় হাতের এ এবং ছোট হাতের এ দুটাই ভিন্ন সিগন্যাল জেনারেট করে, সেহেতু আমরা পাসওয়ার্ডে আপার কেস লোয়ার কেস দুটাই ব্যবহার করব। আমরা আমাদের পাসওয়ার্ডকে শক্তিশালী করার জন্য স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করব, যেমন dollar sign, ampersand, percent, at symbol, hash, greater than, equal sign, এগুলো ব্যবহার করব। আমরা পাসওয়ার্ড তৈরির ক্ষেত্রে নাম্বার ব্যবহার করব। আমরা আমাদের পাসওয়ার্ড মনে রাখা এবং ক্র্যাক না হওয়ার জন্য আমরা পাসফ্রেজ বা সেন্টেন্স নিব। আমরা আমাদের পাসওয়ার্ড তৈরির জন্য একটি সেন্টেন্স নিলাম, where are you come from, you are nice. আমরা আমাদের সেন্টেন্সের প্রতিটি ওয়ার্ডের ফার্স্ট লেটার এবং স্পেশাল ক্যারেক্টারগুলো নিব। তো সেক্ষেত্রে W A Y C F question mark Y A N exclamation mark. আমাদের সেন্টেন্সে নাম্বার নেই, সেক্ষেত্রে আমরা নাম্বার নিব অ্যাট হ্যাশ টু জিরো নিলাম। আমাদের ফোরটিন ক্যারেক্টারের একটি strong password তৈরি হয়ে গেছে। পাসওয়ার্ড যখন ডেটাবেজে রাখা হয় সেটি বিভিন্ন হ্যাশিং অ্যালগোরিদমের মাধ্যমে এনক্রিপশন করে রাখা হয়। সো এইভাবেই আমরা একটি strong password তৈরি করতে পারি।